ভাই, ই যে হারে মেঘ দে, আর তো দুই জড়ি দিলে তো গরম পানি হামাই যাব। আর এখন কিতা খাইছে বা তুত কিচ্ছু নাই গরো, ডাইল চাউল কিচ্ছু নাই। যদি কোনো দিন রিলিফ হলেও দিত তেনে খাইতে দেখে কোনো বা।
ইকান মাতিস না রে ভাই, ইকান তো বুঝছি, এক ব্যবস্থা করা যাইব। ও দেখ বুট দিতা যেন খালি টানাটানি করে ও পার্টির দিতা একজন নেতারে দিতায়, আর বুট আওয়ার পরে নেতা সকলে এক ঘরের চাষিত ঘুম থেকে উঠার বাইরে আবার নেতা সকল সামনে এখন কো মানুষ বুড়াইয়া নিয়ে আর কি ফ্লাডে কত আমরা লাগানি, আমরা তো হামাইছি না, গরু হামাই দিব মানুষের গলা অনেক পানি, মানুষ খাইতে পারডা না, ইটা নাই খবর। তে তুই করো যা, আমি এক ব্যবস্থা করি আর।
এটা বাসাই ফ্লাডে যেন ডুবাইছে, রিলিফ লাগে, এটা দিসলাইন?
ভাই আপনি না কইছেন না তে দিমু কিলা
ও আচ্ছা, তা আমি তোমার লিস্ট এখান দিম, বুঝছো নি?
দেও
আর আমার করিবি মানুষ আর সংগঠন যারা আছেন তারা দিবা সি আছে, আর টুকটাক মানুষের পানি ডুবাইছে নি দাঁড়িয়ে উড়িয়ে তা অত মানুষের দিলাইবা, আর লিস্ট ওখান চাইয়া দিওতে, বুঝছেন?
যেটা যেটা আপনি দিও।
আর যাও।
ভাই কানো রব? ও ভাই
কিতারে তুই আসছ আমার বাড়ি কিতা লাগি?
আবারও তোমার নেতা আমার ভাই, তাই তোরা রিলিফ দিছ না উনটা নেই
রিলিফ কিতা লাগি আমার বাড়ি রে?
তাই দিছন ভাই, এখন আমার কিছু করার নাই,
দেখ সাইন ও বাড়ি পানি উনি আসেন, আমার বাড়ি ফ্ল্যাটে ডুবাইছেন, তে রিলিফ লিয়ে কিতা লাগি আমার বাড়ি আইলি?
দেখিয়েন না তো নাই, না না তাই দিছ না, আমার কিছু করার নাই।
কিতা কিতা আনছ?
ডাল আলু তেল লবণ আরো কত তা দিছ।
এটা তো আমার কোনো দরকার নাই, যেটা মানুষে কষ্ট করে ওটার দরকার, আমার কোনো এটার দরকার নাই। তোর বাইরে কইস তোর নেতারে, বুঝত নানি? কইস যেটা মানুষে কষ্ট করডা, পানির ডুবিয়া মরডা, রইবার জায়গা নাই, হ্যাঁ বাড়ি বাড়ি উড়ে লিয়া গেছে কি, ওটার ইটার দরকার, বুঝত নানি? আমি আল্লাহ আমার খাওয়াইতরা, বুঝত নানি? ইটা কোনো দরকার নাই আমার। সিধা গিয়া তোর বাড়ি গিয়া বাইরে কইস ইটা কোনো লাগতো না টানোর নানি, এটা মানুষের হসিয়ত আছে, লাগবো তারা তারা লইয়া নিয়ে খাইতে পারবো, যেটা ফাটদা না ওতারে দেওয়ার কথা, বুঝত নি?
আচ্ছা আমি যাই।
লাগিয়া সুজা গিয়া বাড়ি গিয়া কইস, নেতারে মনে করে দিস, বুঝত নি? আমি কইছি।
আচ্ছা আচ্ছা।
ভাই আপনি ভাই কই দিতে
কিতা রে বউ? না, ও তো দেখতাম আসলাম মসজিদের তলে।
আপনার তো বুটের সময় দেখা যায় না, তার লগে ঘুরা ঘুরে খড্ডায়,
ও আমি তো নেতার লগে থাকি।
তোমার তো সম্পর্ক ভালো আছে।
হয়।
এখন তো যে ফ্লাডে বাব লাগাইছে দেখ না গড় দুয়ার মানে
ও মানুষের দেখছি তো, ফেসবুকও দেখছি, বহুত মানুষের বাড়ি বুড়াইছে দেখছি।
ফেসবুকও কিতা তোমার গাঁও তো দেখা নানি কত মানুষ বুড়াইয়া নিড্ডা গিয়া, বুঝছো নানি?
ও দেখলাম তো।
ও শুনলাম বাইয়ে বুঝে রতা ভাই বাটির দা ও ফজলের বাড়ি বাটির দা বুঝছো না, তানোর গড় দুয়ার কোনো উৎসাহ কোনো পানি নাই, আমার গড় দুয়ার বুড়াইয়া নিয়ে গিয়া আমরা দিতে আসলা তান গরিবর গড় দেখি দেখি তাইন দিডা যে খাইতে পারার যেগুলো অসিয়ত আছে ওগুলো দিডা ইটা কি খারবার লাগাইলা তুমি তাই।
ভাই হে কইলো তো, হে তার বাড়ি দিছে, আর বাদে ফজলে ওলা কইলো কইলো আমার এটা লাগতো না, রিলিফ টিলিফ লাগতো না, যেটা আমার যা ঘর বাড়ি বুড়াইছে খাইতে পারতা না ওটা ইচ্ছা।
ও হে
আমি তো আর জানি না তোর বাড়ি বুড়াইছে, জানলে না তারে কইলাম মানে মাতিলাম না। আচ্ছা আমি তার লগে মাতিমু নে।
ও দেখছো নি ফজলে বালা কথাও কইছে খাইতে পারার গতি তানোর রিলিফটা ঘুরাইয়া দিছে, তান কিন্তু এটা হইছে তানোর সম্পর্ক যার লগে আছে তারেও দিডা রিলিফ।
ও না রে ভাই, আমি লগে থাকলেও কি হইছে, এটা নেতা নেতার সময় আবার বাদে সারারও জিও হয়ে যায় বদলি যায়।
আর বুট আওয়ার সময় দেবা সব দেখবা আমরা ঘরের দ্বারে দিয়া বুঝছো নি, তোমার নেতারে কইও গাঁয়ের ভিতরে তোরা আটিয়া দেখতা কার ঘর বুড়াইছে কার ঘর বুড়াইছে না,
আচ্ছা হইব, আমি তার লগে মাতিমু।
খালি দেখি দেখি তার রিলিফ দিলে হইতো না বুঝছো না নি।
হইব হইব মাতিমু।
তে যাওতে।
মিনাস ভাই দেখ रहा তো এখন বর্তমানে যে আরে ফ্লাড হইছে, তো আমার ইচ্ছা একটা আসলো যে আমরা সারাই মিলে হামসায়া লা যারা যারা আসুন গরিব মানুষের তোরা তোরা সাহায্য করতাম।
ও ভাই,
ওটার লাগে যদি মানে গরিব মানুষের সাহায্য করার মেন উদ্দেশ্য হইলে গেছেন যে ফ্লাড এখন তো বর্তমানে বহুত এফেক্টেড হয়েছে, তো সারা গেছে তোরা তোরা হামসায়ের টাকা তুলি তুলিয়া তো মানে আমরা সারাই মিলিয়ে না তোরা তোরা ডাইল আলু যেটা যেটা আছে ওটা নিয়ে দিন, এটা বলতে সাহায্য থামাইবেন একশো ভাই ঠিক আছে।
একশো বার ভাই আমি আমার
তো আরো আমরা তো বর্তমানে আমি আর তুমি দুজনে কইলাম আরো বাজার ঘাটে যে বারোই বারোইয়া যারা যারা রে ফাইমু তারারে লইয়া এক হইয়া যে আমরা তোরা সামান লইয়া গরিব মানুষের ফ্লাড হইয়া দেওয়া লাগবো, কারণ ফ্লাড এখন যদি আমরা যদি সাহায্য করি না তো হইতো না, বুঝছো না? তাহলে নেতা হলে বুটের সময় এলে নেতা হলরে পাওয়া যায়, বুট বাজার নেতা হলরে পাওয়া যায় না, বুঝছো না?
হইব ভাই, হইব। এখান দিয়েছি ভাই।
ও দেখ নি নেতা হলের সামসা হল আইতরা কিতারে তোমরা ইবা কিতা কাম
ও।
ভাই তোরা রিলিফ লইয়া আইছি।
রিলিফ লইয়া আইছেন, ইনো কিতা কিতা আছে
ডাইল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তেল আছে, লবণ আছে, আর কতটা আছে।
ও ইনো কয়ক যাইব?
যত যাক আমি বাই কইছেন তোমার তান্ডে দিতে মতো দিয়া।
ও আচ্ছা মা চলে দেখাইন এখন আমরা দুই এজনের না একজনের
ইনো দশজন দশজনটে ফাইলছি ভালোই।
ইনো কো দুই এজনের আমরা একতো যাইতো না। আচ্ছা মা তুনো এখন হয়েছে গিয়া মা তুমি আইছো তোমার নেতা তো ফাটাইয়া দিছেন, আমি বুঝবাই আর সবটা, কারণ হয়েছে গিয়া ফ্লাটের সময় মানুষ এনে চিনি ওখানে আমরা তো খাইতাম পারি আর মোটামুটি দেরায় যারা খাইতে পারেন না। মা তুইছে কি জানো তোমার নেতারে গিয়া উঠিয়া কইও বুটোর সময় এলে লাখ লাখ টাকা তো বাড়তে পারেন কলে কলে রাইত বুধবার বুট জগরবার লাগে। ফ্লাড আইছে গরিব মানুষের যেটা খাইতে পারেন না, পানি আমাইছে ওতারে নেতারে গিয়া কই নেতারে কই যেন দেওয়ার লাগে, বুঝছো না? আমরা খাইতাম পারি আমরা লাগতো না, এটা যদি ইলা দেও না মানুষের দৌড়িয়া ফিটিবা, বুঝছো না? মানে নেতারে উঠে কয় যেটা খাইতে পারে না গরিব মানুষ এটারে বড় খাওয়া মুশকিল হয়ে যায়, ওতারে চাইয়ে চাইয়ে গিয়া কষ্ট করে দিতা। বুটের সময় আই গেলা দিন বলে আমারে বুট দিও হেনরে বুট দিও, বুঝছো না? আর বুট শেষ হয়ে গেল এখন ফ্লাডে মানুষের এফেক্টেড করে গরিব যারা মানুষের আছেন এরা দেখতা এই সময় নাই। আর এখন হয়ে গেছে কিতা যারা খাইতে পারে নেতাগুলোর লগে তোমার আমার মাত কথা আছে, এখন আমার মোটামুটি মানুষের চিনি বেটারও চিনি বেটারে কিতা লাগে দিতা, যারা খাইতে পারে না তারা কিতা কইয়ে দিতা লাগে, বুঝছো না?
ইটা আমার কই না ভাই, তাই গিয়া কইও না তারে।
বুঝছো না? আমরা লাগতো না ওটা, বুঝছো না? তোমার নেতারে উঠিয়া কইও যারা খাইতে পারে না তারারে দিতা, বুঝছো না? আমরা লাগান মানুষের লাগতো না, যেটা খাইতে পারে না তারা দিতা, আমরা খাইতাম পারি। আমরাও একটা মনে মনে উঠিয়া কইছি আমরা দুই ভাই মাতে আমরা একটা ব্যবস্থা করব। তুমি এখন সুজা তোমার নেতারে গিয়া কইও আমি ওলা হতা হতা কইছি, বুঝছো না?
আচ্ছা
যাও তুমি, বুঝছো না? এটা আমরা বাড়ি লাগতো না, বুঝছো না? চলো রবো আমরা যাই বাড়ি।
কিটা করতে ভাই, এবারে গেলাম বকাইলাম, এবারে গেলাম বকা খাইলাম।
এখন কিতা করা যায়? তুমি তোমারও নেতার লগে ঘুরে, আমি আর যাই আর কি আর।
না ভাই, ই বেটাও গেলা গিয়া, এখন আমি একলা কিতা করতাম? আমার কাছে তো একটা আইডিয়া আছে, আমি ওগুন সারা রিলিফ রাতকু রাতকু দোকানদারে করে দিলাম আর আমি টেকা নিমু গিয়া, বাদে বেটারে গিয়া কইম এগুন আমি দিলাইছি বাটিয়া, ওলা করলে ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিতা কিতা অর্ডার?
বালাই চাচা, আপনি বা কই দিতা?
যাইতাম আসলাম ওবাদি বাজারও যাইতাম আর কে কইলাম তোমার তান ওবাদি কিছু দেখতে যাই পানির হাল চাল কিলা কিতা।
চাচা পানির হাল যার মাতিও না, গরো নানি আটো নে পানি, বাড়েও বাক্কা পানি আছে, বুঝছেন নানি? তা বহুত কষ্ট করিয়া খাই আর, বুঝছেন নানি?
তোমার তো বিটা বাক্কা উৎসাহ আছে, তবু গরম হামাই গেছে নি পানি?
গরো হামাই গেছে তোরা আটো নে।
ও তে কিলা কিতা করডা এবলা খাইতে হইছে কিলা কাম কাজ?
কাম কাজ তো নাই চাচা, কোনো বায় নাই, যে বাইরে বাইরে পানি, আর তো গড় থাকি বারণি বহুত কষ্ট, বুঝছো নানি?
আচ্ছা, রিলিফ রিলিফ পাইছিলেনি?
চাচা ইতার মাত মাতিও না, ও যেন আপনারা নেতা নানি।
আচ্ছা হো ও ও বেটা চিন ভাইয়া তানরে বালা খুব বালা আমি চিনি।
জি হয় চাচা, বুঝছো নানি? রিলিফের কথা কই দেয় যেন ও নেতা যেন তানোর যারার লগে সম্পর্ক আছে নানি তাররে দিকদার, আমরা তো ইতা পাইয়ার না, গরিবর হুয়ান গতিকে।
আচ্ছা তোমার এটা আমি মাত বুঝবইয়া, তুমি তো তানরে আমি খুব বালা চিনি। ও তাইন যে জায়গাত আমি অন্য পাইছি ফজল রে, আমারে পাওয়ার বাদে উঠিয়া কইছে ওলা ওলা বলে চাচা রিলিফ আইছে। তে রিলিফ আইছে যে জায়গাত আমি কইছি তোমার বাড়িতে রিলিফ কিবা, বলে চাচা আমি নিছি না, আমি ঘুরাইয়া দিলেছি বলে আমারে কইছে। তে আমি কইলাম একবার ওবার বারোইয়া যাই গিয়া দেখি খে খে পাইছন। বুটর সময় হওয়ার বাদে তো রাত বারোটা হইলে দরজাত থাবলানি পাইবাই, ইখান পাইবাই।
থাবড়াই। ও
আর মেঘ পানি আইলে কার ঘর বাসাই আনের ইটাত পাইতে না, যার দাঁড়িয়ে দেখবাই ফালঙ্গ খালি ফালং জুড়িয়া বন টান টান দে অতাত পাইবা। গড় এখান আইছে নি ওবাতে তোরা পয়সা খাইতে পারেনি অতাত পাইবা। গরিব গুরু আগুন মরি দিতে পানির তলে বুট ডানি মোট ডানি ওথারে কিছু সাহায্য করেন না, কিছু মুখ চিনিয়া দেয়। আর তোমার যদি দিছই না এখানে আমরা বুধুইয়া দিছই না গতিকে তো তুমি দুঃখ করতে না নি টাইম টাইম দেখ না, এটা আরো আইব সরকার থেকে আরো আইব, পানি যতদিন আছে জায়গা এটা বহুত আইব পাইবা।
জি জি
আর কষ্ট মষ্ট করে চলো, এগুলা মেঘ আল্লাহ দিছইন যে জায়গা পানিও উঠাইবা, রইতো না সারা জীবন। আর এগুলা দেখতে কেন তুমি?
আমি যাই আর তো তবা তোরা ব্যবস্থা হইলে তো গরো খানি জনি নিতাম না নি।
আচ্ছা যাও তুমি, আর আমি যাই আর কি, আমি এমনি মাতিয়া তোমার লাইন করে দিমু।
তে দাদা আসসালামু আলাইকুম।
আই গা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কিতা খবর বলেন?
ওয়ালাইকুম আসসালাম। কিতা হদ্দা?
না তো বার হইলাম ফ্ল্যাটের মাঝে একটা আমরা আপনারে খালি পাইছি না, তে আমরা হামসায়ালা মিলিয়া গরিব মানুষের কিছু ফ্ল্যাট এফেক্টেড করছে, ওই হিসাবে ভাবলাম যে সারা মানুষে মিলিয়া কিছু টাকা উঠাইয়া কিছু মোটামুটি একটা উঠাইছি, আর যারে পাই পথে ঘাটে তারে কই তোরা তুই টাকা সাহায্য লাগে, কিতা বুঝা আপনি শরীর হইবেন?
আচ্ছা আচ্ছা, আমি তো শরিক হইম ইনশাল্লাহ, শরিক হওয়ার লাগবো তো, কিতার লাগে মানুষ বিপদ এখন শরিক হইতা।
হয় না, আমি ও কারণে ভাবলাম যে যারে পথে ঘাটে পাই তারে কই যে তোরা তুই দেও দিয়া মানুষগুলারে সাহায্য করি, ও হিসাবে ভাবলাম।
মাত
তে আপনি আই গেছেন তো জিনিস ভালো হইব, কিছু করার আছে না আপনার?
খোয়ার তো আমার তুরাতুরি আছে, পাইছিলাম তো বাড়ি যাইদ রে,
কিতা কও? ও আচ্ছা আচ্ছা, তার ঘরে তো শুনছি ফ্ল্যাটর।
তার ঘরে তো ফানি ঠিকান ঠিক আছে, বারেও ফানি, ঘরের ভিতরেও হামাইছে।
হুম হুম আহা
তে আমিও বাদি গেছি, দেখছি ঘরের হালত এটা বেশ ভালো হলে না। ও যেন আমরা নেতা যেন তাইন যেন রিলিফ বাটিছুন, খার পয়সা দি বাটিছুন তাও কইতে পারি না।
আচ্ছা, হ্যাঁ না আমার ঘরেও তো লইয়া আইছেন সেদিন যে আসলাম, বাদে আমি বকিয়া হরাইয়া দিলাইছি।
কিতা কইলা তোমার ঘর লইয়া গেছুন,
ও আমার যারা নেতার লগে যারা নেতার লগে যারা থাকবা এরা তো আমরা তো তুরাতুরি চিনু না আছে, ওই হিসাবে আমরা মশা দিলে ইলেকশন আইলে তো আমরা তো কামে ধরে নাই তার লাগেও।
এরা কিতা কর্তা এখান ঠিক আছে। তুমি আরো খান ঘটনা শুনো, এখান শুনছিলাইনি ফজল যেন তার বাড়িত, মেবুর বাড়িত, মেবু তো লগে থাকে দিনে রাইতে, এগুরো বাড়ি, আর গড় দুয়ার যে তার বুড়িয়া যার ইতার নাই।
হ্যাঁ এটার খবর নাই।
মা তো যে তাই খাট টেকা দিয়ে দিতরা, তানার টেকা দিয়ে দিতরা না সরকারি কোনো ফান্ড থাকে টেকা, ইলা তো আমরা জানা না।
এটাও তো ইলেকশনের এটা মারিয়া খাইতে ওটা থেকেও দিবা আর খানো থেকে দিতা।
এটা তো তুমি তাই লগে চলরা দেখরা কিলা কিতা চলে।
হয়
মা তো হইছে কি আজকে যারা পানিত বুড়িয়া মরি যার হিসাবে তো তারা জিন্দা রইলে তো আর বুড়া, কারণ তারা ঘর থাকি না বার হইলে খাইতে পারতো না।
হয় ও দুঃখে তো আমি ভাবলাম যে আমসাইল আমরা সারা টাকা মিলাইয়া কিছু একটা সামান এখন যাইমুগা তুমি আর আমি দোকানও দোকানও গিয়া আলু পেঁয়াজ তেল ডাল যেটা আছে তোরা খাই খাওয়ার লাগি ওটা কিছু সারা জমাইয়া কয় মশা বানাইয়া আর তুমি আমি আরো মানুষের
অনুমানিক কেমন আইটেম খরচ
ও না আমি তো আমরা বাক্কা টাকা লাগান উঠাই দিছি, মনে করো এক ত্রিশ চল্লিশ পরিবারও দেওয়া যাইব আশা করি।
তো অনুমানিক মিলাইয়া ধরিলে আমরা পঞ্চাশ বানাইলে
তো আমরা গ্রাম অঞ্চলে যে ওলা বানাইলে মন তোরা তুরি ওলা তুমিও তো দিবা, আর ওই হিসাবে আমরা তুমিও আছো কিছু গরিব মানুষের বাটিয়া দিমু আশা করি। তে আর আমরা দুইজন যাই গে দোকানে, আই চলো।
তার চলা আইও যাই কি
আমি আমরা তো আধা আধা রিলিফ বাটিয়া আসছি, এখন যেগুন রয়েছে ওগুন আমরা দোকানদারের কাছে বেচলাই। দোকান তো অনেক কতখান আছে না, নেতারে কইমু আর কি আমার বাইরে কইমু সব বেশি বাটিয়া দিলেছি, আর ওগুন আমরা নিমুগে আমরা পকেট খরচ হয়ে যাবে, বুঝছো নি? তো চলো দোকানও যাই, বেটার লগে আমার মাথা আছে। ভাই তোমার রিলিফের সারা সামান এখন আমার টাকা দিল, বাদে কোনো কেউ আই যাবা।
টাকা নিবাই নে, ফোন পে দিমু আমি, বুঝছো না নি?
আচ্ছা তে তুমি দিও, আমি বাড়ি যাই। আর
অনুভব আছে।
চাচা আই গেছে।
কিতা বেটাইন বেচা বেচি খালি করো দোকানো আইয়া?
ইটা কিচ্ছু নাই, ইটা এমনি তুমি বুঝবাইতাই না।
হ্যাঁ, এটা কিতা?
একটা মাত ইনো মাতিছিলাম।
ই সারা রিলিফের সামান কি?
আচ্ছা, তুমি শুনিলিছ নি?
কিতানো শুনি খালি বেচা বেচি করতা। আর তোমরা দুইগুলোকে গপ আছে, তোমরা বাড়ি দিও।
আচ্ছা আইয়া।
আর ভাই, তোমরা যেটা করডা এটা খুব বালা করডা না, বুঝছো? তুমি তারে বুঝাও বালা করি, আমার দিমাগে কিছু কাম করেন না।
না, তারার তো আমি তো সেদিন পাইছি। অ্যাকচুয়ালি হে বুঝে না তো, তার তো হে পড়াশোনার মানুষ, বহুত ভালো মানুষ, পড়াশোনা পাক্কা পড়িস, তার বিবেক ওগুন তো কামো লাগার না, তার লাগে রইয়া রইয়া, বুঝছো না?
তুমি তোমার বাইর লোক দরিয়া তুমিও নষ্ট হয়ে যেতরা।
বরবাদ বনরা, বুঝছো না?
কারণ ওই লগি ফানির মুরো যারা বাসিয়া গেছে তারার নাই রিলিফ। রিলিফ খাইতরা খারা যারা টেকা পয়সা আলা, টিল্লার উপরে বাড়ি কিন্তু তলে এক ফুটা পানি নাই, তারা খাইতরা। ফজল রিলিফ খারা মানুষ নি, তাই রিলিফ খালা মানুষ নি।
না না,
যাই যে গো তার ঘরের ভিতরে পানি আমার গেছে, তার রিলিফ খারা।
তারও চাচা তারও দোষ নাই, তার নেতায় তো তারে কইয়া দিছে, বলে ওলা অত অত করিস, ওগুর বাড়ি দিছে, ওগুর বাড়ি দিছে, আমার বাড়ি বানিয়া দে, ওতার ওটা ওতার লাগে।
এখান ঠিক আছে, তার তারে খোয়া, কিন্তু তুমি তাই এখন যে না নিয়ে বেশিতরা এগুন বেশি তাই না।
তুমি জানি এখন দেশের, এখন তুমি জানি দেশের ভবিষ্যৎ, তুমি জানি এখন বুঝতা বলে আমরা খিতা করতো, তুমি জানি যদি দুজনে লড়ো না তে খেয়ে লড়তো, কারণ আমরা মনে বাক্কা বয়স হয়ে গেছি, তুমি জানি এখন বুঝতা, তুমি জানি এখন লড়াই করতে মানুষের লগে বুঝতে না, তাহলে কিলা কিতা করা লাগবো, কিলা কিতা না, কারণ তুমি যদি নেতার আন্ডারে থাকো এটা লড়িত কে করছো।
তাই না আমার বড় ভাই, তানোর মাথার উপরে তো আমি মাতিতাম পারতাম।
আচ্ছা, এখান তোমার মানছি, তুমি যেন গরিতরা তার লগ হইয়া আগামীতে তুমি তাই ইটা করতা, তুমি তাই মানছ খেয়ে কিলা কিতা করে তারারে তুমি তাই সাহায্য করতা। তুমি তাই যদি ইটা করো তে হইব নি।
আমরা এখন আর জিও করতে লাগবো।
আর যেগুন বেচিবার বেচি লিছো শেষ, আর এটা জিনিস করিও না, গরিবের হক মারিয়া খাইও না।
আর এটা জিনিস করি না, গরিবর গরিবর বুদ্ধা লাগিয়ে যাব সারা, বুঝছো না? যেটাও যেটা মনে রিলিফ যেটা আনিয়ে বাটিয়া মানুষের দিতরা, এ গরিবের বুদ্ধা লাগিয়ে যাব। আজ মনে করো যে গরু তুমি দিতরা নাম আইছে না, এই গরু পাওয়ার কথা তুমি খবর লইয়া গিয়া দেখছো না, এই গরু পাইছে না, খাইয়া কষ্ট হওয়ার, এগুলো খানি নাই, আর তুমি না রিলিফ দিয়ে না, তুমি তোমার পকেট গরম করা বুঝিয়া, তোমার পকেট তো গরম করতে লাগবো, তুমি তো এক কাম করা ঘর তো তোমারও তো চালাইতা, বাকি উড়ার দেখতা। আর আমার মতো এই যে নেতার লগে চলতা বুঝলা, এখন নেতার লগে চলিয়া তোমার লাইফটা বরবাদ হয় হয়তার লাগে।
ঠিক আছে।
কারণ বাদ বাকি আমি তো একটা আমার পরামর্শ দিয়েছি, চাচা একটা পরামর্শ দিয়েছে, কারণ বাকি তুমি তোমার বুঝিও কিলা কিতা করতে, বুঝছো না?
আচ্ছা,
আগামীতে তুমি তাই কিলা কিতা করতা তা তুমি তাই করিও।
বুঝিও।
আর যাও এখন, আর যাও, আর যেটা করছো আর ইটা আর জিন্দিগানি করিও না।
আমি বাইরে কইম।
ইলা ভুল কাম করা পারে না, পরর হক মারিয়া খাওয়া পারে না।
হ্যাঁ ঠিক আছে, যাও তে যাও।